একজন ভাই একটা কমেন্ট করছে, তিনি বলতেছেন যে তার যে কোম্পানিতে তিনি আছেন সেই কোম্পানির মানে কাজ তার কাছে ভালো লাগতেছে না, তিনি এখন কোম্পানি চেঞ্জ করবেন। হ্যাঁ, এখন আমার কথাগুলো একটু মন দিয়ে শুনবেন। দেখেন, মালয়েশিয়ান গভর্নমেন্ট একটা সুযোগ দিছে, বলতেছে যে আপনি কোম্পানি চেঞ্জ করতে পারবেন, আপনি এক কোম্পানি থেকে অন্য কোম্পানিতে আপনি ট্রান্সফার হতে পারবেন। শুধু কোম্পানি মানে গভর্নমেন্ট এটা বলছে, এটা বলার পরে অনেকে কিন্তু খুশি হয়ে গেছে। কি খুশি হয়ে গেছে? যাই হোক, আমার কোম্পানির কাজ তো আমার কাছে ভালো লাগতেছে না, তাহলে এখন আমি অন্য একটা কোম্পানিতে চলে যাব। অনেকে কিন্তু আমাকে এই কমেন্টগুলো করেন। দেখেন ভাই, গভর্নমেন্ট সুযোগ দিছে সেটা ঠিক আছে, কিন্তু সে সুযোগটা কিসের ভিত্তিতে দিছে সেটা হয়তো বা আপনি অনেকে জানেন না, বা আপনি অন্য কেউ জানে না। সেটা শোনেন। ধরেন আপনি এখন যে কোম্পানিতে আছেন সে কোম্পানিতে কাজ কাম খুবই কম, আর কাম থাকলেও আপনাকে বেতন কম দেয়। এখন আপনার কাছে যদি মনে হয় যে না, আমার চাচাতো ভাই একটা কোম্পানিতে আছে, সে কোম্পানিতে অনেক ভালো কাজ কাম চলে, সে অফার টাইমও সেখানে পায়। এখন আপনি কী করছেন, আপনার গাট্টি গুট্টা করে আপনার চাচাতো ভাইয়ের কাছে চলে গেছেন, যাইয়া সেখানে কাজ করা শুরু করছেন, ওই কোম্পানিও আপনাকে রাখছে। বিষয়টা কিন্তু এমন নয়। আপনি যখন ওই কোম্পানিতে যাবেন, যাওয়ার আগে আপনি যে কোম্পানিতে এখন বর্তমানে আছেন সেই কোম্পানির বসের সাথে যোগাযোগ করতে হবে। তাকে আপনি বলবেন যে আমি তো তোর কোম্পানিতে থাকতে চাচ্ছি না, আমি এখন অন্য একটা কোম্পানিতে যাব, আমার চাচাতো ভাই যে কোম্পানিতে কাজ করে আমি সেখানে যাব, এখন তুই আমাকে কি করতে হবে, কিভাবে বিদায় দিবি? হ্যাঁ, তখন সে কোম্পানি কি করবে, যদি কোম্পানি ভালো হয়ে থাকে আর কি, বেশিরভাগই খারাপ হয়ে থাকে, কখনো দেবে না। সে কোম্পানি কি করবে, বলবে যে ঠিক আছে তোর ওই বসকে আসতে বল। এখন আপনার চাচাতো ভাই যে বস আছে না, যে আপনাকে নিজে চাচ্ছে, সে এখানে আসবে। আসার পরে তার সাথে একটা চুক্তি হবে, আমি তোমাকে লোকটা দিচ্ছি, তুমি এই পেপারে সাইন করো। কে সাইন করবে? আপনার চাচাতো ভাই যে বস আছে না, যে আপনাকে নিচে চাচ্ছে, সে পেপারে সাইন করবে, এবং কি আপনার কোম্পানির যে বস আছে সে এই পেপারে সাইন করবে, পরবর্তীতে তার কাছে হস্তক্ষেপ করবে। প্রক্রিয়াগুলো এভাবে হয়। আপনি চাইছেন গাট্টিগোট্টা গোলাইয়া মন চাইছে আরেক কোম্পানিতে চলে গেছেন, গভর্নমেন্ট বলছে কোম্পানি চেঞ্জ করার লাইগা, আর আপনার চেঞ্জ হয়ে গেছেন, বিষয়টা তো কিন্তু তা না। আর বেশিরভাগের যেসব কোম্পানিগুলো আছে সেসব কোম্পানিগুলো তাদের কর্মচারী দিতে চায় না। তারা যদি না দেয়, হ্যাঁ, আপনি কখনো যেতে পারবেন না। তারা অনেক ক্ষেত্রে আপনাকে বলবে যে আমার কোম্পানিতে কাজ কম হয়েছে কী হয়েছে, তোর তো আমি বাংলাদেশ থেকে আনছি, কিংবা তোর ভিসা তো আমি লাগাই, কিংবা তোর ভিসা তো আমার কোম্পানির নামে, আমি কেন তোরে দেবো? এটা নিয়ে ঝগড়া হয়। আবার অনেক কোম্পানি কী করে, হয়তো কাজ কাম কম, কিছু লোভের কারণে অনেক ক্ষেত্রে বলে যে ঠিক আছে তুমি আমাকে দুই হাজার রিঙ্গিত তিন হাজার রিঙ্গিত দাও, দেওয়ার পর আমি তোমাকে ফেভার সাইন করে দিচ্ছি তোমার বসকে আসা বলার জন্য। আবার অনেক ক্ষেত্রে আপনার কাছ থেকে দুই হাজার রিঙ্গিত তিন হাজার রিঙ্গিত নেয়, নিয়ে এরা তখন সাইন করে দেয়। আবার কিছু কিছু কোম্পানি আছে ঠিক আছে ভালো, ঠিক আছে তো আমার এখানে কাজ নাই তুমি চলে যাও। কিন্তু বেশিরভাগই কোম্পানি আমি আগে যে কথাগুলো বলছিলাম এভাবেই হয়। হ্যাঁ, তার মানে একটা গভর্নমেন্ট একটা সুযোগ দিয়ে ফেলছে, আপনাকে কোম্পানি চেঞ্জ করতে পারবেন। আপনি আপনি একবারে ডিং ডিং করে চলে গেছেন কোম্পানি শেষ করে গাট্টিগোট্টা করলে ইয়ারা স্বাস্থ্য ভাইয়ের কাছে বা জ্যাঠাতো ভাইয়ের কাছে সেখানে গিয়ে কাজ করবেন, বিষয়টা কিন্তু তা না।
যাবার আগে কিছু প্রক্রিয়া আছে, সেই প্রক্রিয়া মেনে আপনাকে মানে যেতে হবে। দেখেন গভর্নমেন্ট সুযোগ দিচ্ছে যে আজকে এত এত মাস হয়ে গেছে, কত দুই তিন মাস হয়ে গেছে না, দুই তিন মাস হয়ে গেছে, আজ পর্যন্ত কোনো একজন ব্যক্তি কোম্পানি শেষ করছে সফলভাবে, এই ধরনের আমি এখনো ভিডিও এখনও পাইনি। ভাই আমি কোম্পানি শেষ করছি, আমার কোম্পানি একবারে ইয়ে ভাবে কোনো টাকা পয়সা না নিয়ে আমাকে সে কী করছে, কোম্পানি বলছে যে কোম্পানি শেষ করার লাগে, আর আমিও শেষ করে ফেলছি। বিষয়টা কিন্তু এমন নয়। কথা কি বুঝতে পেরেছেন? যে মানে পেপার পত্রিকাতে যেভাবে দেখেন, হ্যাঁ সুযোগ দিয়ে ফেলছে ইয়ে শেষ করার জন্য, কোম্পানি শেষ করার লাগিয়া, বাস্তব কিন্তু এমন নয়। তাই কোম্পানি শেষ করার আগে আর একটু চিন্তা ভাবনা করে কোম্পানি শেষ করবেন। বিশেষ করে যে ব্যক্তিটা কমেন্ট করছেন, আমি আপনার উদ্দেশ্যে বলতেছি, হুম চিন্তা ভাবনা করে কোম্পানি শেষ করবেন, নয়তো আপনি অবৈধ হয়ে যেতে পারেন। আল্লাহ হাফেজ।